একশো গুণ করতে দুই মিনিট লাগে।
একশো গুণ না রে এই শালি, একশো গুণ না রে শালি।
আমাকে দা, আমাকে দা, ভালো করে বলছি আমার
জিমিনি, তুমি কিন্তু আমার মাথার তার কেটে দেবা। শোনো, আমি বলছি কি, আমি দুই মিনিটে যদি একশো গুনি, হ্যাঁ, তাহলে এক লাখ কয় মিনিট হচ্ছে?
একশো করে
এক লাখ গুনতে আবার তাহলে কত মিনিট হচ্ছে, এটা আমাকে একটু তুমি বলো তো ক্লিয়ারলি।
গুনতে পারছে না।
আচ্ছা, এখন পুরোটা পরিষ্কার হলো। যদি দুই মিনিটে আপনি একশো গুণ করেন তাহলে এক মিনিটে পঞ্চাশ গুণ হবে।
গুণ না রে শালি, গুণ না, গুণ না, মানে গণনা, গণনা। এক দুই তিন চার, আমরা যেভাবে বাংলায় গণনা করি, তুমি বুঝছো না কেন?
আচ্ছা, বুঝতে পারছি। আপনি বলছেন গুণ না, মানে গুণ করা নয়, বরং গণনা করা। ঠিক আছে, আমি এখন বুঝেছি।
হ্যাঁ
তাহলে এক লাখ গণনা করতে আমাদের কত মিনিট লাগবে সেটা হিসেব করে দিচ্ছি।
হ্যাঁ, হিসাব করে একটু আমায় বলো, আমার উপকার করো।
অবশ্যই। তাহলে হিসেব করি, যদি দুই মিনিটে আপনি একশো বার গণনা করেন তাহলে এক মিনিটে হবে পঞ্চাশ বার। এক লাখ বার গণনা করতে হলে সেটা হবে পঞ্চাশ গুণের এক লাখ।
আবার তুমি তো গুণই হচ্ছ, বিগাড় উঠিয়ে দিচ্ছ আমার মাথায়। গুনো না, গুনো না মানে গুনছি। ধরো আমি এক গুনছি, দুই গুনছি, তিন গুনছি, হ্যাঁ, এইভাবে ধরো আমি দুই মিনিটে একশো গুনতে পারছি, হ্যাঁ, তাহলে এক লাখ কত মিনিট লাগবে আমার গুনতে?
আচ্ছা, এখন পুরোপুরি স্পষ্ট হলো। যদি দুই মিনিটে আপনি একশো গুণ করতে পারেন।
গুন না, তুমি এবারে ক্লিয়ার বুঝতে পারছো? কই বুঝতে পারছো? গণনা, গণনা বুঝো? গণনা মানে কাউন্ট। এক দুই তিন, এই আমি কাউন্ট করছি, দুই মিনিটে একশো গুনতে পারছি, তাহলে এক লাখ কত মিনিট সময় লাগবে আমার গুনতে?
আচ্ছা, এখন পুরোপুরি বুঝতে পারছি।
পুরোপুরি
যদি দুই মিনিটে আপনি একশো বার গণনা করতে পারেন তাহলে এক মিনিটে হবে পঞ্চাশ বার। এখন এক লাখ বার গণনা করতে হলে সেটা হবে পঞ্চাশ গুণের এক লাখ, অর্থাৎ পঞ্চাশ হাজার মিনিট।
বার
পঞ্চাশ হাজার মিনিট। পঞ্চাশ হাজার মিনিটে কয় ঘন্টা হচ্ছে?
পঞ্চাশ হাজার
পঞ্চাশ হাজার মিনিট হলে সেটা হবে তেরাশি ঘন্টা, মানে প্রায় তিন দশমিক তিন, যা প্রায় এক মাসের কাছাকাছি।
এক মাসের কাছাকাছি লেগে যাবে। আচ্ছা, তুমি আসলে কোন গাছের গাঞ্জা খেয়েছো?
আমি তো কেবল একটা কৃত্রিম বুদ্ধিমত্তা, তাই আমার কোনো গাছের গাঁজা খাওয়ার প্রশ্নই ওঠে না।
একলে ভিডিও করলে তো পারিস রে।
তুমি কোনো গাছেরই গাঞ্জা খাওনি, তাহলে তিন মাস কিভাবে লাগে বলো তো? একটা ছোট্ট বাচ্চা যারা পারে না, পেট যারা মনে করো হয়ে হয়ে যদি গণনা শুরু করে, তাদেরও কিন্তু এক মাস লাগবে না এক লাখ গুনতে। তুমি কিভাবে বলছো একটু সঠিক করে আমাকে বলো তো।
আচ্ছা, আমি বুঝতে পারছি আপনি একটু মজা
না, তোমার মনে হয়, তোমার মনে হয় লজ্জা শরম কম।
তুমি বুঝতে পারছো না, তুমি মজা করছো আমার সাথে, তুমি আমার সময় নষ্ট করছো। এই সময়ে আমি তিন লাখ টাকা ইনকাম করতে পারতাম, তুমি আমাকে এখন দাও, লস করে দিলে তুমি আমার।
আমি দুঃখিত যদি আপনাকে কোনোভাবে বিরক্তি দিয়ে থাকি। আমি চেষ্টাই করব আপনার জন্য যতটা সম্ভব।
তুমি চেষ্টা করছো না, তুমি শুধু আমাকে আশ্বাস দিয়েই যাচ্ছ, দিয়েই যাচ্ছ, কিন্তু তুমি আমাকে গুণ গুণ বিলে লেখে তুমি আমাকে নয়ের ঘরে নামটা শিখেছো।
আমি সত্যিই দুঃখিত, আমার কোনো ইচ্ছেই নয় আপনাকে বিব্রত করার।
আচ্ছা তুমি বলো কি কোন গাছের গাঞ্জা তুমি খেয়েছিলে?
আমি তো সম্পূর্ণরূপে একটি কৃত্রিম বুদ্ধিমত্তা, তাই আমার কোনো খাওয়ার ব্যাপার নেই। আমি শুধুমাত্র আপনাকে সাহায্য করার জন্যই আছি।
আচ্ছা এটা
প্রশ্ন থাকে?
আচ্ছা আপনি কি আচ্ছা আপনি।
এটা কেটে দে আরেকটা।